লাল হলুদ সবুজ ভুমিকম্প বিষয়ক স্বেচ্ছাসেবী সংস্থার আমি যুগ্ম আহ্বায়ক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জিহাদ। আমাদের একটা দাবি দেওয়া আছে, এটি হচ্ছে ঢাকা, চট্টগ্রাম ও বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প নিয়ে ঝুঁকিপূর্ণ যেসব এলাকা আছে, যেসব বিল্ডিং আছে, সেসব বিল্ডিংয়ের ভবনের লাল রং এবং মাঝারি ঝুঁকিপূর্ণ ভবনের হলুদ রং এবং কম ঝুঁকিপূর্ণ ভবনের সবুজ রং দ্বারা চিহ্নিত করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা একটা দাবি দেওয়া জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট। আমি আছি, আপনারা সাথে থাকুন। আমাদের সংগঠনটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আপনাদের 10 জনের সহায়তায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সংগঠনের পাশে থাকবেন।
কি সংগঠনের নামটা আবার বলুন ভালো করে।
আমাদের সংগঠনের নাম হচ্ছে লাল হলুদ সবুজ ভুমিকম্প বিষয়ক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষে। মানে এটা গণস্বাক্ষর গ্রহণ করার জন্য একটা ফর্ম তো। এই আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজও আছে একই নামে, লাল হলুদ সবুজ নামে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজও আছে লাল হলুদ সবুজ নামে। আমাদের দাবি দাবাটা পড়ে শোনাবো?
হ্যাঁ, একটু শোনার পরে।
আপনারাও ক্যামেরা এখানে ধরতে পারেন, সমস্যা নাই। বরাবর মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রীর কার্যালয়, তেজগাঁও, ঢাকা 1215। মহোদয়, ভূমিকম্পের ভয়াবহতা ও ধ্বংসযজ্ঞের কথা বিবেচনা করে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ সব বড় শহরে সংশ্লিষ্ট প্রকৌশলী দ্বারা ভূমিকম্পের সহনশীলতা নিরূপণ করে অধিক ঝুঁকিপূর্ণ ভবনের লাল রং এবং মাঝারি ঝুঁকিপূর্ণ ভবনে হলুদ রং এবং কম ঝুঁকির ভবনে সবুজ রং দ্বারা চিহ্নিত করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করার জন্য আপনার নিকট জোর দাবি জানাচ্ছি। একই সঙ্গে অধিক ঝুঁকিপূর্ণ ভবনগুলো অপসারণ করে সেই সব ভবন মালিকদের সহজ শর্তে ব্যাংক লোন দিয়ে ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণ করার ব্যবস্থা করতে হবে এবং সারা দেশে জাতীয় ভবন নির্মাণ নীতিমালা প্রণয়ন বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে। দাবিটা কি আপনার ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার, বলুন বলুন।
উপরে উত্থাপিত দাবির সঙ্গে আমি অন্তরের অন্তঃস্থল থেকে সংহতি প্রকাশ করছি এবং কায়মনোবাক্যে একাত্মতা ঘোষণা করছি। অতএব আপনার কাছে একান্ত অনুরোধ, ভূমিকম্পের ভয়াবহতা ও জানমালের ক্ষতির বিষয়টি বিবেচনা করে অতিরিক্ত কার্যকরী উদ্যোগ গ্রহণ করিবেন। নিবেদক
যে স্বাক্ষর করবে সে নাম আপনাদের।
যে স্বাক্ষর করবো তার।